আপনি কি জানেন কিছু প্রাকৃতিক খাবার প্রতিদিন খেলে ব্লাড প্রেশার সহজেই নিয়ন্ত্রণে রাখা যায়? আজকের ভিডিওতে আমরা জানব রক্তচাপ কমানোর জন্য সবচেয়ে কার্যকর দশটি খাবার। এক নম্বর হলো পালং শাক। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার, যা রক্তচাপ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দেয়, ফলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত স্যুপ, স্যালাড বা তরকারিতে পালং শাক যোগ করুন। এটি হৃৎপিণ্ডের কার্যক্ষমতা উন্নত করে ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। তবে রান্নার সময় অতিরিক্ত লবণ ব্যবহার না করাই ভালো। দুই নম্বর হলো কলা। কলা পটাশিয়ামে ভরপুর, যা সোডিয়ামের ভারসাম্য রক্ষা করে। এই ভারসাম্যই রক্তচাপ কমানোর মূল চাবিকাঠি। প্রতিদিন একটি থেকে দুটি কলা খেলে শরীরের ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে। এছাড়া এটি এনার্জি দেয় ও হজমে সহায়তা করে। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের সকালে একটি কলা খাওয়া উচিত। তিন নম্বর হলো টমেটো। টমেটোতে রয়েছে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তনালীর ফ্লেক্সিবিলিটি বাড়ায় ও রক্তপ্রবাহ উন্নত করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। টমেটো কাঁচা, রান্না করা বা জুস আকারে খাওয়া যায়। প্রতিদিন একটি থেকে দুটি টমেটো খাওয়া একটি প্রাকৃতিক ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের উপায়। চার নম্বর হলো রসুন। রসুনে আছে অ্যালাসিন নামক যৌগ, যা রক্তনালীকে প্রসারিত করে। একটি রক্তপ্রবাহ বাড়ায় এবং উচ্চ রক্তচাপ কমায়। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খাওয়া খুবই উপকারী। রসুন হৃদরোগ প্রতিরোধেও অসাধারণ ভূমিকা রাখে। তবে অতিরিক্ত খেলে গ্যাসের সমস্যা হতে পারে, তাই পরিমাণ ও নিয়ন্ত্রণ জরুরি। পাঁচ নম্বর হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডো হলো ভালো ফ্যাট বা মনোস্যাচুরেটেড ফ্যাটের উৎস। একটি রক্তে খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। এর মধ্যে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখে। স্যালাড বা টোস্টে অ্যাভোকাডো যুক্ত করলে দারুণ উপকার পাওয়া যায়। নিয়মিত খেলে এটি শরীরের ইনফ্ল্যামেশনও কমায়। ছ নম্বর হলো গাজর। গাজরে রয়েছে বিটা ক্যারোটিন ও ফাইবার, যা রক্তনালী শক্তিশালী করে। এটি শরীরে সোডিয়াম কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। গাজরের জুস সকালে খেলে তাৎক্ষণিক এনার্জি ও ব্লাড প্রেশার ব্যালেন্স বজায় রাখে। এছাড়া চোখের জন্য অত্যন্ত উপকারী। রোজ অন্তত একটি কাঁচা বা সেদ্ধ গাজর খেতে পারেন।
সাত নম্বর হলো তরমুজ। তরমুজে আছে সিট্রুলিন নামক অ্যামিনো অ্যাসিড, যা রক্তনালীকে প্রসারিত করে ও রক্তচাপ কমাতে সাহায্য করে। এটি শরীরকে ঠান্ডা রাখে, অতিরিক্ত জল সরবরাহ করে। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এটি একটি প্রাকৃতিক ডিটক্স খাবার। তরমুজের রস গরমকালে নিয়মিত পান করলে ব্লাড প্রেশার স্থিতিশীল থাকে। আট নম্বর হলো সামুদ্রিক মাছ। এই মাছগুলোতে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা রক্তচাপ কমাতে এবং হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। সপ্তাহে অন্তত দুদিন সামুদ্রিক মাছ খাওয়া উচিত। গ্রিল বা স্টিম করে খেলে পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। এই মাছের প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট রক্তচাপের ভারসাম্য বজায় রাখে। নয় নম্বর হলো ওটস। ওটসে থাকা বিটাগ্লুকান নামক এক দ্রবণীয় ফাইবার রক্তচাপ কমায়। এটি শরীরের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে ওটস খেলে দীর্ঘমেয়াদে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। এটি ধীরে ধীরে হজম হয়, ফলে রক্তে শর্করা ও চর্বি নিয়ন্ত্রণে থাকে। ফল, দুধ বা বাদাম মিশিয়ে ওটস খাওয়া সবচেয়ে ভালো উপায়। দশ নম্বর হলো বাদাম। বাদামে রয়েছে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম ও ভালো ফ্যাট, যা রক্তচাপ স্বাভাবিক রাখে এবং হৃদরোগ থেকে রক্ষা করে। প্রতিদিন চারটে থেকে পাঁচটি কাঠবাদাম বা দুটি আখরোট খাওয়া খুবই উপকারী। একটি রক্তনালীর কার্যক্ষমতা বাড়ায় ও মানসিক চাপ কমায়। তবে ভাজা বা নুন দেওয়া বাদাম নয়, কাঁচা বা ভিজে রাখা বাদামই ভালো। এগারো নম্বর হলো গ্রিন টি। গ্রিন টিতে থাকা ক্যাটেচিন হৃদরোগ প্রতিরোধ সহায়ক। এটি শরীরের ফ্রি র্যাডিক্যাল দূর করে, রক্তপ্রবাহ উন্নত করে। দিনে এক থেকে দু কাপ গ্রিন টি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।